আপনি কি জানেন যে আপনার সন্তান কেন বাহিরের খাবারের প্রতি আসক্ত হয়? কেন চকলেট, চিপস, বড় হলে দেখা যায় যে পুষ্টিকর খাবার না খেয়ে বা যে সমস্ত খাবারগুলো একটু পুষ্টিগুণ সমৃদ্ধ অর্গানিক খাবার সেগুলো না খেয়ে চকলেট, চিপসের প্রতি আসক্ত হয়? এর একটা কারণ হচ্ছে যে আপনি যখন আপনার সন্তানের শৈশবে যখন আপনার সন্তানকে যখন আপনার বাহিরের খাবার দেওয়া শুরু করলেন, তখন আপনি দোকান থেকে একটা মানে যেগুলো কেমিক্যাল যুক্ত খাবার সেই খাবারগুলো আপনার সন্তানকে খাওয়াতে শুরু করলেন। অর্থাৎ আপনি অর্গানিক খাবারগুলো বাদ দিয়ে আপনার সন্তানকে ছোটবেলা থেকে আপনি নিজে অভ্যস্ত করছেন কেমিক্যাল যুক্ত খাবারে। তো এই সন্তানটা পরে দেখা যায় একটা সময় দুধ খেতে চায় না, কলা খেতে চায় না, ডিম খেতে চায় না। অনেক মা বাবাদের এরকম একটা অভিযোগ যে ভালো কোনো জিনিস আমার সন্তান খেতে চায় না। এর মূল প্রবলেমই হচ্ছে এটা যে আপনার সন্তান যখন 6 মাস পার হয় আপনার সন্তানের, তখন থেকে আপনি দোকান থেকে নিজেই কেমিক্যাল যুক্ত খাবার আপনি এনেছেন এবং তাকে ওইটা খাওয়াচ্ছেন, কারণ ওইটা আপনি মনে করছেন আপনার বাচ্চার অনেক মুখের রুচি বাড়বে বা এই জিনিসটা যেহেতু একটু সুস্বাদু, কেমিক্যাল দেওয়া। তো আমি আপনাকে একটা জিনিস বলি যে স্বাভাবিকভাবে আপনি যদি আপনার সন্তানকে এই প্রবলেমটি থেকে মুক্তি পেতে চান যে আমার সন্তানকে আমি কেমিক্যাল যুক্ত খাবার খাওয়াবো না, আপনার সন্তানকে অর্গানিক খাবার খাওয়াবো, তাহলে ছোটবেলা থেকে কষ্ট হলেও আপনার সন্তানকে অর্গানিক খাবার খাওয়াতে হবে। আর এই অর্গানিক খাবারটা কি আপনার প্রশ্ন করতে পারেন যে আসলে আপনি বলছেন যে বাজারে অনেক ধরনের সেরেলাক্স, হরলিক্স, ডানো এরকম অনেক জিনিস পাওয়া যায়, তো অর্গানিক খাবারটা কি? তো আমার সামনে যে হোমমেড সেরেলাকটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 21টি পুষ্টিকর উপাদান দিয়ে সম্পূর্ণভাবে ঘরোয়াভাবে তৈরি একটা বাচ্চাদের জন্য হোমমেড ভাবে তৈরি করা এই সেরেলাকটি। এখানে কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, আখরোট, 4 প্রকার চাল, 4 প্রকার ডাল, গম, ভুট্টা, সাবুদানা এবং উন্নত মানের ইরানি জাফরান দিয়ে কিন্তু এই হোমমেড সেরেলাকটি আলহামদুলিল্লাহ তৈরি করা হয়েছে। তো আপনি যদি আপনার সন্তানকে ছোটবেলা থেকে এই হোমমেড সেরেলাকটি, এই অর্গানিক খাবারটি খাওয়াতে পারেন, তাহলে আপনার সন্তান বড় হয়ে কখনোই ওই সমস্ত জিনিসে আসক্ত হবে না ইনশাআল্লাহ। তাই মা বাবা হিসাবে আপনাকে আমি সচেতন করছি, অবশ্যই যত মজাদার খাবারই হোক আপনার সন্তানের জন্য আপনি কেমিক্যাল যুক্ত খাবার এটা পরিহার করুন। যদি পরিহার করতে পারেন তাহলে আপনার সন্তানের ভবিষ্যৎটা উজ্জ্বল হবে, আপনার সন্তান অর্গানিক খাবার খাবে এবং আপনার সন্তান সুস্থ থাকবে ইনশাআল্লাহ। তাই যারা আপনারা অর্গানিক খাবার খাওয়াতে চান, যাদের সন্তানের বয়স 6 মাস থেকে 5 বছর পর্যন্ত, তারা আমাদের এই খাবারটি অর্ডার করতে পারেন। আর যাদের সন্তান 5 বছর থেকে 10 বছর পর্যন্ত বা 15 বছর পর্যন্ত, তাদের ব্রেইন ডেভেলপমেন্টের জন্য, তাদের শারীরিক পুষ্টিহীনতা দূর করার জন্য এবং আপনার সন্তান যেন ভালো ঘুম হয়, ভালো স্বাস্থ্যবান হয়, ওজন এবং উচ্চতা যেন বাড়ে, এর জন্য কিন্তু আমাদের বাদাম মিক্স একটা প্রোডাক্ট রয়েছে, সেটি আপনাদের 100% অর্গানিক, সেটাও আপনারা কিন্তু সংগ্রহ করতে পারেন। আর সবাই ভালো থাকবেন। যারা অর্ডার করতে চান আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটি দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।